গিফট হিসাবে দেওয়াতে কোনো অসুবিধা নাই মুশকিল হলো ওই আংটিটার নাম হলো এঙ্গেজমেন্টের আংটি তার মানে আংটি পরায়া শিকল বাইন্দা দিলাম আর যাইতে পারবে না এটা একটা সামাজিক রেওয়াজ এটা কি কেউ ইবাদত মনে করে করে না করোনা হাদিসে কোথাও বিবাহের জন্য এরকম কোনো বুকিং সিস্টেম নাই আসলে সিস্টেমটার মধ্যে ত্রুটি আছে কারণ এই বুকিং দেওয়ার পরে এরপরে আস্তে আস্তে ইটিস ফিটিস আলাপ শুরু হয় কেমন আসো কি খাইছো হান তান আস্তে আস্তে অন্যান্য দিকে যায় যতক্ষণ পর্যন্ত বিবাহের আগদ সম্পন্ন না হবে দুইজন সাক্ষীর সামনে প্রস্তাব আর কবুল না হবে ততক্ষণ পর্যন্ত বিবাহ সম্পাদন আংটি একটা না দশ আঙ্গুলে দশটা পড়াইলেও বিবাহ হয় না যতক্ষণ পর্যন্ত আগদ না হবে আর তারা পর্যন্ত কোনো প্রকার সম্পর্ক রাখা কি নাই যায় কিন্তু আজকাল বলে বলে যে বোঝাপড়ার দরকার আছে হঠাৎ একটা লোকরা আপনারা এগুলো কল্পনাও করতে শুধুমাত্র প্রেমের গান মুখ দিয়া গায়া প্রেমের নাটক করলে হবে আসল প্রেম ভালোবাসা এই চাচিদের সাথে চাচাদের ছিল চুলাচুলি হইতো না ওনাদের কোনো দেওয়া নেওয়া হয় তো দিলে নিলে হাদিয়া দিলে নিলে কোনো অসুবিধা নেই আংটি হাদিয়া হিসেবে দেওয়া যেতে পারে কিন্তু এটা দিলে আমার স্বামী হয়ে গেলো স্ত্রী হয়ে গেলো এবার আমরা আলাপ করতে পারি এরকম কোনো কথা সঠিক না বরং অ্যাঙ্গেজ করে ঝুলায় রেখা জেনার রাস্তা খোলা হয় এটা জায়েজ নাই